আর জি করের নৃশংস ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার ৯ তারিখ রাত ৯টা বেজে ৯ মিনিটে নীরবতা পালনের মধ্যে দিয়ে ৯৯ মিনিটের প্রতিবাদ কর্মসূচি পালন করল মেদিনীপুরের প্রতিবাদীরা। প্রসঙ্গত, ৯ আগস্ট ২০২৪-এ ঘটেছিল এই মর্মান্তিক ঘটনা। আর তাই ঘটনার ঠিক এক মাসের মাথায় সোমবার ৯ সেপ্টেম্বর মেদিনীপুরবাসী পালন করল এই অভিনব প্রতিবাদ কর্মসূচি। মেদিনীপুর শহরের স্টেশন রোডে অ্যাক্সিস ব্যাংকের নিকট পালিত হয় এই কর্মসূচি। আর জি কর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার কাল্পনিক চিত্র পুনরায় নির্মাণ করলেন প্রতিবাদীরা। একটি নাটকের মাধ্যমে আর জি কর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার কাল্পনিক চিত্র তুলে ধরেন তারা। মেদিনীপুর শহরের স্টেশন রোড সংলগ্ন মিনি মার্কেট এলাকায় রাস্তার ওপর এই কর্মসূচি সংগঠিত হয়। বিশৃঙ্খলা এড়াতে মোতায়েন ছিল পুলিশ বাহিনী। এই কর্মসূচিতে যোগদান করেন শতাধিক প্রতিবাদীরা।
বাস্তবিকভাবে তা কিন্তু কাকতালীয়। বিশ্বাস অবিশ্বাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আপনাদের সামনে বিচার প্রার্থী আজকের সময় শুরু করছি আজকের নাটক ফিনিক্স।
আরে না না, এত চিন্তা করছেন কেন? আরে এত বছর ধরে এত ঝামেলা মেটালাম, এটা আর এমন কি ব্যাপার? আরে না না, এক্ষুনি মিটে যাবে সব, একটু সময়ের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, ওরা আসছে, এলে পরেই আমি একদম সব মিটিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওদের সঙ্গেও কথা বলা আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, ও হ্যাঁ ঠিক আছে, এখানেই থাক, কিন্তু তাড়াতাড়ি ব্যাপারটা মিটিয়ে ফেলতে হবে। ডক্টর কোথায়?
হ্যাঁ স্যার, দেখছি।
তাড়াতাড়ি ফোন করো ডক্টর। কোথায় থাকে সব?
আরে কি হলো, কোথায় আপনারা? আরে স্যার দাঁড়িয়ে আছেন যে, তাড়াতাড়ি আসুন, কুইক।
হ্যাঁ কি হলো? বাবা মা দাঁড়িয়ে আছে তো আমি কি করব? হ্যাঁ বলো বলো, এখন দেখা যাবে না, পোস্টমর্টম চলছে, আইনের বাধা আছে। কে বলেছো সুইসাইড? মানছে না, মানছে না তো পুলিশকে ইন্টারভেন করতে বলো। হ্যাঁ বলবে আমি বলেছি, আমি। যাও বলো। আর বাজে কথা বলে আমার সঙ্গে সময় নষ্ট করো না, ছাড়ো, নিজেরা সব মিটিয়ে নাও। কি ব্যাপার, ঘুমাচ্ছিলেন নাকি?
ওটাই তো নেই, সময়টাই তো হাতে নেই। যা করার তাড়াতাড়ি করে বডিটাকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেলতে হবে। এলাকার এমএলএ আর তার কয়েকজন চেলাকে পোড়ানোর দায়িত্ব দেওয়া আছে। নিন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
কিন্তু স্যার, ক্রাইম স্পটে পোস্টমর্টম, পরে কোনো বিপদ হলে?
সেটা আমি বুঝবো, ওটা নিয়ে আপনাদের অত ভাবতে হবে না, সেটা আমি বুঝবো। নিজেদের কাজটা করুন।
কিন্তু
কালিম্পং যাবেন? সুন্দরবন নাকি কম্পালসারি ওয়েটিং? আর মনে রাখবেন, সুইসাইড।
স্যার, স্যার বডিটা দেখেছেন?
হ্যাঁ,
ভালো করে দেখুন স্যার, এই বডি কি করে সুইসাইড বলে দেখাবো?
তাই তো। এটাকে কি করে সুইসাইড দেখানো যাবে? সুইসাইড তো দেখানো যাবে না মনে হচ্ছে। তাহলে
আমি একটা সাজেস্ট করব।
ইয়েস, কে? না না না, তুমি কোনো কথা বলবে না, তোমার কথা বলার কোনো অধিকার নেই।
আসলে এই উদ্যোগ সমস্ত মানুষের, এটা তো যেহেতু একটা গণজাগরণ বলা যায়, সেই গণজাগরণের কারণে একটা সমস্ত মানুষ যৌথভাবে এই আয়োজন করেছে, কোনো নির্দিষ্ট সংগঠন নয়। বিষয়টা হচ্ছে আজকের এই যে উদ্যোগ, এই উদ্যোগে আমিও একজন সাধারণ মানুষ হিসেবেই এসেছি, কারণ এই উদ্যোগে আসাটা এই মুহূর্তে আমার কর্তব্য বলেই বারবার মনে হচ্ছে। তাই আলাদা করে কোনো সংগঠন নয়, এই আয়োজন মানুষের, সাধারণ মানুষের আয়োজন এটা।
সুপ্রিম কোর্ট তো বলেছে আগামীকাল 5টা পর্যন্ত আন্দোলন কাজে ফিরে আসতে, সেক্ষেত্রে কি বলবেন? আন্দোলনটা
দেখুন, মহামান্য সুপ্রিম কোর্ট তার কথা বলেছেন, জুনিয়র ডাক্তাররা তাদের আন্দোলনে অনড় আছেন, এরপর ওনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন। এই মুহূর্তে এইখান থেকে আমার পক্ষে কিছু বলা এটা সম্ভব নয়, কারণ যেহেতু সাবজুডিশিয়ারি ব্যাপার, সেটা আমি কোনো মতামত এক্ষেত্রে দেব না।
আন্দোলন কি এরপরেও চলবে?
হ্যাঁ, আন্দোলন তো নিরন্তর চলছে, প্রত্যেক দিন প্রত্যেকটি নতুন নতুন ক্ষেত্রে মানুষ নামছেন রাস্তায়, আজও নেমেছে বিভিন্ন জায়গায়, আগামীকালও নামবে, আগামী চলবেই, কারণ বিচার না পাওয়া পর্যন্ত জনসাধারণের এই লড়াই, এই আন্দোলন চলবে। কারণ এই আন্দোলন আসলে গণজাগরণ এবং এই আন্দোলনের মূল লোক শক্তি হচ্ছে মানুষের ভেতরের ক্ষোভ, ঘৃণা, এবং শুধু একটি বিক্ষিপ্ত ঘটনা নয়, একটি ঘটনা নয়, এই দীর্ঘদিন ধরে চলে আসা একটি সামগ্রিক দেশ জুড়ে চলে থাকা এই যে একটি ঘটনা, এই যে একটি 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 ব্যাধি, সেই ব্যাধির বিরুদ্ধেই কিন্তু আসলে এই লড়াই চলছে সব মানুষের।
আজকে প্রোগ্রাম কতক্ষণের? আজকে প্রোগ্রাম
99 মিনিটের অনুষ্ঠান, 9 মিনিট নীরবতা পালন হয়েছে, আরো বাকি সময়টুকু এখানে মানুষ অবস্থান করবেন।
কি নাম?
আমার নাম অভিনন্দন মুখোপাধ্যায়।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.